দুই দফা দাবির জন্য আমরা মানববন্ধন কর্মসূচি পালন করতেছি। একটা হলো
সকল অনিয়মিত।
পল্লী বিদ্যুতায়ন বোর্ড এবং পল্লী বিদ্যুৎ সমিতি একীভূতকরণ এবং সার্ভিস কোড এক ও অভিন্ন এবং অনিয়মিত কর্মকর্তা কর্মচারী যারা আছে তাদের নিয়মিত করার জন্য আমাদের এই মানববন্ধন এবং এর সহ আন্দোলন দাবি আদায় না হওয়া পর্যন্ত চলতে থাকবে।
সারা দেশের পল্লী বিদ্যুৎ বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের অধীনস্থ ৮০টি পল্লী বিদ্যুৎ সমিতির যে ৪৫,০০০ কর্মকর্তা কর্মচারীর যে দুইটি দাবি, সেই দাবির জন্য আজকে আমরা এই patuakhali ডিসি অফিসের সম্মুখে মানববন্ধনে আসছি। আমাদের এই দুইটি দাবির একটি হচ্ছে সকল অনিয়মিত কর্মকর্তা কর্মচারীদের হচ্ছে নিয়মিতকরণ করতে হবে এবং হচ্ছে অভিন্ন সার্ভিস কোড করে বাংলাদেশ পল্লী বিদ্যুৎ বোর্ডের সাথে একীভূতকরণ করতে হবে। যতক্ষণ পর্যন্ত এই দাবি বাস্তবায়ন না হবে ততক্ষণ পর্যন্ত আমরা হচ্ছে আমাদের এই পল্লী বিদ্যুৎ সমিতির ৮০টি পল্লী বিদ্যুৎ সমিতির আন্দোলন চলমান থাকবে।
আমরা শান্তিপূর্ণ মানববন্ধন করতেছি। আমাদের আরবির সাথে দুই দফা দাবি, অভিন্ন সার্ভিস কোড এবং সকল অনিয়মিত চুক্তিভিত্তিকদের নিয়মিতকরণ। আমরা শান্তিপূর্ণভাবে মানববন্ধন করতেছি।
জি, আমি engineer Mohammad Hasanul Banna, DGM technical, Patuakhali পল্লী বিদ্যুৎ সমিতি। আমাদের এখানে আজকে জেনারেল ম্যানেজার থেকে শুরু করে অফিস সহায়ক পর্যন্ত সবাই আমরা এই মানববন্ধনে অংশগ্রহণ করেছি। আমাদের দুইটি উদ্দেশ্য, একটা হচ্ছে গ্রাহক সেবার স্বার্থে আমাদের যে আরবি আর পল্লী বিদ্যুৎ সমিতি একীভূতকরণ, আরেকটা হচ্ছে আমাদের যে অনিয়মিত এমপ্লয়িরা আছে তাদেরকে নিয়মিতকরণ। তো প্রথম যে দাবিটা আছে আমাদের আরবি পিবিএস একীভূতকরণ, এটা মূলত গ্রাহক সেবার স্বার্থে, কারণ আমাদের নিম্নমানের মালামাল এবং নন স্ট্যান্ডার্ড লাইন যেগুলো আরবি সরবরাহ করে, যার কারণে গ্রাহক ভোগান্তি হচ্ছে ব্যাপক পরিমাণে। আপনারা জানেন, একটু ঝড় বৃষ্টি হলেই, একটু আবহাওয়া খারাপ হলেই, একটু রোদ বেশি হলেই আমাদের ইনসুলেটর ক্র্যাক করে, আমাদের লাইন ভেঙে পড়ে। এই সবই মালামাল এবং লাইন এগুলো সরবরাহ করা হচ্ছে আমাদের নিয়ন্ত্রণকারী কর্তৃপক্ষ বাংলাদেশ পল্লী বিদ্যুৎ বোর্ড, এবং আমরা এগুলো রক্ষণাবেক্ষণ করি হচ্ছে পল্লী বিদ্যুৎ সমিতিগুলো। তো যেহেতু তারা এখানে ফিল্ডে এসে এটা রক্ষণাবেক্ষণ করে না এবং এর সাথে সম্পৃক্ত না ফিল্ডের কাজের সাথে, সেহেতু তারা আসলে এইখানে ভোগান্তিটা তারা উপলব্ধি করতে পারে না। এই তাদের ওখানে যারা কাজ করে, মনিটরিং করে, তারাও যেন ফিল্ডে এসে এই কাজের সাথে সম্পৃক্ত হয় এবং আমাদের যারা এখানে আসে তারাও যেন এখানে পলিসি মেকিংয়ে থাকতে পারে, সেই জন্যই আমাদের আজ এই মানববন্ধন। আমাদের এখানে কোনো টাকা পয়সার কোনো দাবি দেওয়া না, বেতন ভাতার কোনো দাবি দেওয়া না। তো এই দুইটি দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদের এই কর্মসূচি চলমান থাকবে। আমরা আজকে এই মানববন্ধন এবং মানববন্ধন শেষে আমাদের জেলা প্রশাসক মহোদয়ের কাছে আমরা একটা স্মারকলিপি দেবো, যা প্রধান উপদেষ্টা বরাবর থাকবে, মাধ্যম জেলা প্রশাসক।
আজকে যে মানববন্ধন আমরা করতেছি, এটা আসলে আমাদের বেতন ভাতা বৃদ্ধির জন্য নয়। আপনারা সবাই জানেন, আমরা লিফলেটগুলো যেগুলো দিয়েছি সবগুলোতে বলা আছে। আমাদের আজকের আন্দোলনের মূল উদ্দেশ্য হলো গ্রাহকের সেবা মান বৃদ্ধি করা। এটা বৃদ্ধি করতে হলে এখানে দুইটা প্রতিষ্ঠান কাজ করে, এই দুটা প্রতিষ্ঠানকে একীভূত করার উদ্দেশ্যে আমরা আন্দোলনটা করতেছি। আর এটা যদি ব্যর্থ হয়ে যাই আমরা, তাহলে বাংলাদেশে 14 কোটি মানুষ সাফারার হবে। আমরা শুধু না, পল্লী বিদ্যুতের কর্মকর্তা কর্মচারীরা এখানে সাফারার যতটুকু হবে তার চেয়ে বেশি হবে 14 কোটি মানুষ যারা গ্রাহক এই পল্লী বিদ্যুৎ সমিতির। অতএব এই আন্দোলন ব্যর্থ হতে দেওয়া যাবে না।